আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? Welcome back to my new video. আশা করি সবাই ভালো আছেন। সবাইকে জানাই ঈদের শুভেচ্ছা, ঈদ মোবারক। বর্তমানে আমি ইউএসএর ব্রুকলিনে আছি। আজকে USA তে ঈদ, এখন বাজে সকাল 5:30। তো ঈদের দিন সকালবেলা। তো প্রতিদিন এই জায়গায় হচ্ছে গিয়ে অনেক গাড়ি থাকে আমার বাসার সামনে। আজকে একটা গাড়িও নাই এই জায়গায়, একটা গাড়িও নাই এই জায়গা। আশেপাশে ওই একটা গাড়ি আছে, তাতেও হচ্ছে কি মানুষ আছে, হয়তো বা চলে যাবে গাড়িটা। পুরো রোড খালি। এর পিছনে রিজন হচ্ছে কারণ এই জায়গা হচ্ছে কি ঈদের জামাত হয়। মানে আমি অ্যাকচুয়ালি লাকি হয়েও আনলাকি, ব্যাপারটা হচ্ছে কি এরকমের। এই যে রোডের এই জায়গা, এই যে একদম ওই মাথা থেকে একদম ওই মাথা পর্যন্ত রোড পুলিশ ব্লক করে দেয় এবং এই জায়গায় হচ্ছে গিয়ে ঈদের জামাত হয়। যেহেতু সিটির ভিতরে ওরকম বড় মাঠের মানে ঈদগাহ মাঠের আয়োজন করার মতো মানে স্কোপ খুব কম, তো দেখা যায় যে জায়গায় বাঙালি কমিউনিটি আছে ওই জায়গায় এরকমের রোড ব্লক করে ওই জায়গা হচ্ছে গিয়ে আপনার ঈদের জামাত হয়। তো এই জায়গাও হচ্ছে গিয়ে আমার বাসার ঠিক সামনেই হচ্ছে গিয়ে ঈদের জামাত হয়, মানে ঈদগার মতো করে হচ্ছে গিয়ে ঈদের বড় জামাত হয়, যেখানে প্রায় 1000 থেকে 1500 মানুষ হচ্ছে গিয়ে একসাথে ঈদের জামাত নামাজ পড়ে। তো জামাতে একটা হয় না, 3 থেকে 4টা জামাত হয়। তো এই জায়গার যে বড় জামাতটা সকাল 8টার সময় হয়। তো আমি বললাম না যে আমি লাকি হয়ে আনলাকি, কারণ হচ্ছে মানে আজকে হচ্ছে গিয়ে এখানে রবিবার, তো আমার হচ্ছে কি সকালবেলা এখন কাজে যাইতে হবে। মানে কাজ হচ্ছে সারাদিনই কাজ। এখন কেন আজকে ঈদের দিন থাকা সত্ত্বেও কাজে যাচ্ছি তা নিয়ে বলবো কেন যাওয়া লাগতেছে, কিছু করার নেই। আর আনলাকি এই কারণে যে বাসার সামনে ঈদের জামাত হচ্ছে বা এত বড় জামাত হবে, আমি মানে বাসার সামনে হওয়া সত্ত্বেও আমি অ্যাটেন্ড করতে পারবো না এই জামাতে। আমি এখন এইটাও শিওর না আদৌ আমি হচ্ছে গিয়ে আজকে ঈদের নামাজ পড়তে পারবো কি না। জিনিসটা শুনতে খুবই খারাপ শোনাইতেছে। আমি আমার যথাযথ চেষ্টা করব যেভাবে হোক অ্যাটেন্ড করা যায় কি না, কিন্তু সিচুয়েশন এমন হয়ে গেছে কিছু করারও নাই। তো এখন হচ্ছে গিয়ে 5:30 বাজে, এখন আমি বের হয়েছি কাজের জন্য, এখন কাজের ওদিকে যাব। এখন যদি হচ্ছে গিয়ে আশেপাশে আমার কাজের সাইডের আশেপাশে যদি মসজিদ পাই, আল্লাহ যদি মিলায় দেয়, ইনশাল্লাহ ওই জায়গায় নামাজটা আদায় করে নেব। তো এখনও কাজের ওদিকে যাই, যাওয়ার পথে আপনাদের সাথে টুকটাক কথা বলবো যে আজকে ঈদের দিন থাকা সত্ত্বেও যে কেন হচ্ছে গিয়ে কাজটা পড়ে গেল।
আচ্ছা, এখন তাহলে বলি যে মানে ঈদের দিন কেন ছুটি পাইলাম না, আর হচ্ছে গিয়ে আর কেনই বা হচ্ছে গিয়ে আমার কাজের জন্য যাওয়া লাগতেছে। আচ্ছা, আমার কোম্পানিতে হচ্ছে বর্তমানে যে সিচুয়েশন, যে মেজরিটি মানুষই হচ্ছে গিয়ে মুসলিম, আলহামদুলিল্লাহ। তো দেখা যায় যে বাঙালিও আছে, প্লাস যে নাইজেরিয়ান যে আছে, ব্ল্যাক নাইজেরিয়ান, যারা নাইজেরিয়ান তো সবাই ব্ল্যাক অ্যাকচুয়ালি। তো নাইজেরিয়ান অনেক আছে যারা হচ্ছে গিয়ে মুসলিম। তো প্রবলেমটা হয়ে গেছে এই জায়গায়, যেহেতু মেজরিটি মুসলিম, প্রায় 70 থেকে 80% মানুষ হচ্ছে গিয়ে আমার কোম্পানিতে রাইট now মুসলিম। তো স্বাভাবিক আমার কোম্পানির মেজরিটি পার্সনই হচ্ছে গিয়ে দেখা যাচ্ছে, আমি যতটুকু দেখছি যে সবারই এই জায়গায় কম বেশি ফ্যামিলি আছে। তো এমনও আছে অনেকে অনেক এইজ, লাইক মানে তাদের ছেলে মেয়ে অনেক বড়, কারো কারো ছেলে মেয়ের বিয়ে হয়ে গেছে, নাতি নাতনিও আছে, এমনও আছে। তো তো সবারই কম বেশি এই জায়গায় ফ্যামিলি আছে, ফ্যামিলির সাথেই থাকে। এখন আমি হচ্ছে এই জায়গায় একা মানুষ থাকি, আমার ফ্যামিলি আপাতত এই জায়গায় কেউ নাই, মানে আমি একাই থাকি, ব্যাচেলার হিসেবেই থাকতেছি। তো যার জন্য হচ্ছে গিয়ে কি হয়েছে ব্যাপারটা, যে আজকে বাতাস অনেক, মানে বাতাস থাকলে না আমি মাঝে মধ্যে একটু কনফিউজড হয়ে যাই যে আমি কথা বলতেছি, মানে কথা কি আবার শোনা যাচ্ছে কি যাচ্ছে না, এটা নিয়ে একটু কনফিউজড হয়ে যায়। যাই হোক, তো তো যারা হচ্ছে গিয়ে যাদের ফ্যামিলি আছে মোটামুটি সবাই হচ্ছে গিয়ে এই জায়গায় তো সব স্বাভাবিক ফ্যামিলির সাথে ঈদ সেলিব্রেশন করবে। এখন আমার তো হচ্ছে গিয়ে ফ্যামিলি এখানে কাছে নাই। তো ব্যাপারটা হচ্ছে একসাথে তো সবাইকে ছুটি দেওয়া পসিবল না, যেহেতু সবাই হচ্ছে গিয়ে মানে মেজরিটি যেহেতু যেখানে হচ্ছে গিয়ে মুসলিম। তো কোম্পানি আগে থেকে এটা বলে দেয় যে আমরা কিন্তু মানে যেহেতু এটা রিলিজিয়াস পারপাস হওয়া সত্ত্বেও সবাইকে ছুটি দেওয়া পসিবল না, কারণ একসাথে সবাইকে ছুটি দিলে তাহলে জব সাইটে কে যাবে, জব সাইটে যা মানুষ থাকা সবসময় জরুরি। তো এই কারণে কি হয়েছে যে আমি হচ্ছে গিয়ে এখন যদি মানে যদি বলি যে আমি থাক মানে যাইতে পারবো না, এক তো হচ্ছে কি আগেই বলতে হয়, আগেই বলতে হয় মানে হচ্ছে গিয়ে ছুটি যদি দরকার হয় বা সামনের সপ্তাহে আপনার যখন বন্ধ চান আপনি, তো ওই টাইমটা যদি আপনার অফ লাগে তো আগেই হচ্ছে গিয়ে আপনি জানাই দিবেন, হচ্ছে গিয়ে আমার অফিসে জানাই দিতে হবে ম্যানেজারকে। তো সমস্যাটা এখানেও না, আমি জানাইলে কিন্তু জানাইতে পারতাম। সমস্যাটা কি হয়ে গেছে যে প্রতি আগের 3 থেকে 4 সপ্তাহ। আর একটা সমস্যা হচ্ছে এখানে যে স্কেজুয়াল কার কোন দিন অফ থাকবে এই জিনিসটা না বলা যায় না। কারণ হচ্ছে এটা হচ্ছে মানে আগেই বলে দেয়, আমাদের যখন স্কেজুয়াল দেয় সব স্কেজুয়াল যে কোনো টাইমে যে কোনো মানুষের যে কোনো প্লেসে চেঞ্জ হইতে পারে, জব সাইট চেঞ্জ হইতে পারে, তো এটা আগেই বলে দেয়, সবার জন্য ফিক্স না। তো ব্যাপারটা এরকম হয়ে গেছে যে লাস্ট কয়েক সপ্তাহ যাবৎ আমি হচ্ছে গিয়ে রবিবার কাজ করতেছি না, মানে শনিবার আমার কাজ থাকে, রবিবার আমার অফ ডে থাকে। এখন ভালো কথা, রবিবার অফ ডে। তো এবার রবিবারই যেহেতু ঈদ পড়ছে, আর আমি কি করতেছিলাম যে ভাবতেছিলাম যে ওকে এবার রবিবার তো অফই দিবে, রবিবার তো ঈদ, যাক আমার তো আর অফ চাওয়ার দরকার হইতেছে না, আমি তো অফ জানিয়ে দিবে। কিন্তু ওই যে অনেকে হচ্ছে Eid সেলিব্রেশন করবে ফ্যামিলির সাথে, আগেই হচ্ছে গিয়ে অফ চাইয়া নিছে, তো এই কারণে আমার রবিবার হচ্ছে গিয়ে কাজ দিয়ে দিছে। এখন যখন আমি ওকে বলছি যে দেখো হচ্ছে গিয়ে আমাদের তো এরকমের ঈদ, তুমি আমাকে ছুটি দাও, আমার বসের সাথে কথা বলছি, তখনও বলছে কি দেখো সবাই যদি একদিনে ছুটি নাও তাহলে আমি কিভাবে, তাহলে লোক সাইডে লোক যাবে কিভাবে, এই কারণে হচ্ছে গিয়ে তোমাকে আজকে তুমি ছুটি না নাও, তুমি কালকে ছুটি নাও। এখন কালকে ছুটি দিয়ে আমার কিছু দরকার নেই, যেহেতু আজকে ঈদ, আমার হচ্ছে কি করতে হবে। আর আমার বসের সাথে আমার খুবই ভালো সম্পর্ক, একটা আলাদা একটা মানে বন্ডিং আছে ওর সাথে আমার। তো পরে আমি আবার এটাও চিন্তা করতেছি যে তখন ওই বলতেছে দেখো অন্য অনেকেই আছে, ওরা ও তো ডিরেক্ট বলতে পারে না যে তুমি তো এই জায়গায় একা থাকো, অন্য সবার তো ফ্যামিলি আছে। বাট আমি সামহাও বুঝে নিছি অন্যভাবে জিনিসটা বলছে যে ওদের তো ফ্যামিলি আছে, ওরা তো হচ্ছে কি ঈদ ফ্যামিলি আগেই বলে রাখছে, তো এই কারণে হচ্ছে গিয়ে মানে একদিনে তো সবার থেকে দেওয়া পসিবল না, তুমি কালকে নাও। এখন আমার তো কালকে অ্যাকচুয়ালি দরকার নাই। তখন আমি ব্যাপারটা বুঝতে পারলাম। তখন আমি তখন নিজেও চিন্তা করি যে এটাও ঠিক, আমি তো এই জায়গায় একা মানুষ, এখন আমি যদি কাজে যাই এর পরিবর্তে যদি আর একজন মানুষ যদি হচ্ছে গিয়ে তার ফ্যামিলির সাথে ঈদ করতে পারে তাহলে সমস্যা কোথায়? আরো ভালো, একটা মানুষ আমার জন্য যদি একটা মানুষ তার ফ্যামিলির সাথে ঈদ করতে পারে, এটা আমার জন্য ভালো।
তো এরপরে হচ্ছে গিয়ে ভাবলাম যে ওকে ঠিক আছে, কষ্ট হলেও হচ্ছে গিয়ে যাই, আর কি করব। আর যেহেতু আমার সাথে আমার যেটাই বললাম যে বসের সাথে আমার খুব ভালো সম্পর্ক, এ কারণে হচ্ছে গিয়ে মানে আমিও জিনিসটা না করি নাই, হয়তো বা ওরে বললে ও আমার ঠিকই ম্যানেজ করে দিত, কিন্তু হচ্ছে গিয়ে তারপর বললাম যে ওকে ঠিক আছে যাই। কিন্তু সমস্যা একটাই যে কাজটা পাচ্ছে সকালবেলা, কারণ স্যাটারডে সানডে আমাদের সকালে কাজ থাকে অলওয়েজ। আর এই কারণে হচ্ছে গিয়ে যদি মানে মানডে টু ফ্রাইডের মধ্যে কোনো একটা ডেটে ঈদটা পড়তো তাহলে আর কোনো সমস্যা ছিল না, সকালে নামাজটা পড়ে তারপর হচ্ছে কাজে হয়তো বা দুপুরবেলা চলে যেতাম। বাট এখন বাজে সকালবেলা হচ্ছে কাজটা পাচ্ছে, আর that's why হচ্ছে কি আমি এখন যে নামাজটা পড়বো, আমার ওই নামাজটা পড়ার জন্য এখন আমি আরো টেনশনে পড়ে গেছি, এই আর কিছু না। তো এ জায়গায় একা থাকলে এরকমই জিনিস ফেস করতে হয়, বুঝছেন? কারণ আর মানে একা অনেক সময় ভালো লাগবে না, কারণ আমি ইউজ টু হয়ে গেছি। হয়তো বা আমার এই জায়গার সময়কাল থাকার সময়কালটা অত বড় না, তারপর আমি অল্প সময়ের মধ্যে সবকিছু অ্যাডপ্ট করে নিছি। আমার কাছে এখন এই জিনিসগুলো কোনো কিছু ম্যাটার করে না, নর্মালি মনে হয় আমার কাছে। যাক, ঈদের দিন সকালবেলা একা একা বের হইছি, ভালো লাগতেছিল না যে আপনাদের সাথে কথা বললাম। প্রতিদিন ভিডিও বানাই, তো ভালো লাগলো। তো সবাইকে ঈদের শুভেচ্ছা জানাই, আপনারা আপনাদের ফ্যামিলির সাথে সুন্দর করে ঈদ কাটুন। দোয়া করি যত নেক্সট যে ঈদ সেটা আপনি যেন পালন করতে পারেন, আল্লাহ যেন আপনার মানে তকদিরে ওই ঈদটা লেখা রাখে। আমি সে সবসময় সেই দোয়া করি, আমার জন্য দোয়া করবেন। এত দূরে আছে দেশ ছাড়া, সব মানে বাবা মা ছাড়া, ফ্যামিলি ছাড়া এত দূরে আছি, যেন সবসময় ভালো থাকি। তো দেখা হবে নেক্সট ভিডিওতে, ততদিন পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।